যুক্তরাজ্যে অন্যতম প্রবাসী বাংলাদেশি সংগঠন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে আঠেরোই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা ছটায় লন্ডন সফরত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডা শাহাদাত হোসেনকে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয় গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের নেতৃবৃন্দ চট্টগ্রামের সাধারণ মানুষের সেবার জন্য প্রবাসী বৃহত্তর চট্টগ্রামবাসীদের অর্থায়নে একটি হাসপাতাল ও একটি শিক্ষা প্রতিষ্ঠান করার লক্ষ্যে প্রয়োজনীয় ভূমি বরাদ্দের জন্য অনুরোধ জানালে সিটি মেয়র জন্য প্রতিশ্রুতি দিয়ে বলেন চট্টগ্রামের কিডনি ডায়ালিসিস সহ বিভিন্ন প্রকল্পের সাহায্যের জন্য প্রবাসী চট্টগ্রামবাসীদের প্রতি আহ্বান জানান মেয়ারকে ফুলের তোড়া ও ক্রেস্ট দিয়ে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা জানানো হয় এতে বেশ কয়েকটি সংগঠনের পক্ষ থেকেও মেয়রকে ফুলের তোড়া প্রদান করা হয় গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে আরও দশটি অর্গানাইজেশন স্থানীয় অর্গানাইজেশন চট্টগ্রামের দশটি অর্গানাইজেশনকে নিয়ে আমরা আজকে একটি অভূতপূর্ব সমাবেশ গঠন করার চেষ্টা করেছি এই সমাবেশে একজন এক্সেপশনাল মেয়র যিনি অলরেডি এক বছরের মধ্যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন চট্টগ্রাম সবচাইতে বড় অসুবিধা চাকতাখ্যাল বা চট্টগ্রামে দুঃখ ওটা উনি ইয়ে করার জলাবদ্ধতার সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন এবং পাশাপাশি আরও অনেকগুলো নতুন নতুন প্রজেক্ট নিয়ে অনেকগুলো কাজ শেষ করেছেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রজেক্ট গ্রিন এনার্জি তারপরে আপনার এই যে সাস্টেনেবিলিটি তারপর যেমন ধর নার্সিং কলেজ থেকে শুরু করে তারপর আরও অনেকগুলো নতুন নতুন সবুজ মাঠ মানে স্টুডেন্টদের জন্য তারপর আমাদের চট্টগ্রাম নামে একটি অ্যাপ খোলার জন্য যে প্ল্যান করেছেন এটি আমি মনে করি চট্টগ্রামের জন্য একটি গোটা বাংলাদেশের জন্য একটি রোল মডেল হবে এবং বাংলাদেশের অন্যান্য নগরী এবং ওখানকার মেয়ররা এগুলি ফলো করে ইনশাল্লাহ গোটা বাংলাদেশকে সমৃদ্ধ করতে পারবে বলে আমি বিশ্বাস করি ছোটবেলা থেকে দেখেছি তখন আমরা

নিয়ে যখন আমি কাজ করলাম সোপার আমার মনে হচ্ছিল যে সব জায়গায় তৈরি হয়েছে আমরা নিজেরাই করেছি একটা বড় মার্কেট করে দিয়েছি

উনি আশ্বাস দিয়েছেন যেটা চট্টগ্রামের সুশিনের পক্ষ থেকে আমরা একটা হাসপাতাল কিংবা শিক্ষামূলক করেন প্রকল্প করতে চাই এবং সেই জন্য যতরূপ জায়গা চট্টগ্রাম শহরে দরকার হয় তিনি সরকারিভাবে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন এটা আমাদের জন্য বড় একটা খবর এটা একটা আমি মনে করি এটা একটা অনেক যুগান্তকারী একটা উদ্বেগ যে আমরা আমি মনে করি আমরা যারা চিটংবাসী সেখানে আছি সবাই সম্মিলিতভাবে কোনো একটা উদ্বেগ নিয়ে আমরা মেয়রের কাছে যেতে পারি এবং মেয়র আমাদের আশ্বাস দিয়েছেন আমরা খুবই খুশি বীর চট্টলার মাননীয় মেয়রের সাথে আমাদের বেড়ার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মত বিনিময় হয়েছে এবং দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছে ছিল চট্টগ্রামে কিছু জায়গার ব্যবস্থা করে দেওয়া এবং যেটা আজকে মাননীয় মেয়র সাহেব ডক্টর শাহাদ হোসেন সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন তিনি জায়গা দিবেন একটি নয় দুটি জায়গা দিবেন এবং তিনি বলেছেন তিনি অবশ্যই কথা দিয়েছেন এবং কথা রাখবেন এবং ইনশাল্লাহ আমরা অচিরেই চট্টগ্রাম পক্ষ থেকে সবাই একত্রিত হয়ে এই ফান্ড রাইজিং করে ইনশাল্লাহ সমস্ত চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা দুটি প্রকল্প করব একটি হাসপাতাল এবং একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান সম্মানিত মাননীয় মেয়রকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আমরা আজকে ইউকের বসবাসরত চট্টগ্রামবাসীদের যে দশটা সংগঠন রয়েছে বেশ করে সন্ধি সমিতি থেকে শুরু করে গ্রেটার চট্টগ্রাম সমিতি এবং সন্দীপ সমিতি ফ্যান চট্টগ্রাম সমিতি সীতাকুণ্ডা সমিতি আপনার কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে এবং বক্তা সোসাইটি ইউকে থেকে শুরু করে অসংখ্য সংগঠনের সমন্বয় করে আমরা আজকে সুন্দর একটা প্রোগ্রাম সফল করে বাস্তবায়ন করেছি ওনার সাথে আমাদের কথা হয়েছে উনি আমার সাথে আশ্বাস আশ্বাস নিত করেছেন আমাদের সাথে সমন্বয় করে চট্টগ্রামকে একটা সুন্দর একটা নগরী এবং আগামীতে গেট চট্টগ্রাম হিসেবে যৌথভাবে কাজ করা যে ওদাত আহ্বান জানিয়েছেন এবং উনি তা বাস্তবিক হওয়ার জন্য তিনি কমিটমেন্ট করেছেন চট্টগ্রামের মেয়র ডক্টর শাহাদাত ইজ এ ব্রিলিয়ান্ট গাই ইস ইজ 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 ভেরি ইজ ইজ ভেরি মাস্ট প্লাজার টু হ্যাভ হিম টুডে ফর ই ফাউন্ড ইজ ইজ এ এক্সেলন্ট অ্যান্ড ব্রিলিয়ান গাই অ্যান্ড হি ক্যাটুল সামথিং ফ গ্রেড আর ছোটগ্রাম এস্পেশালি স্পেশালি চট্টগ্রাম চট্টগ্রাম কর্পোরেশন সিটি কর্পোরেশনের জন্য মনে করি হি দ্য রাইট পার্সন আজকে আমাদের চট্টগ্রামের একজন সম্মানিত মেয়র এসেছেন অত্যন্ত জ্ঞানী অত্যন্ত ভিশনারি আমরা ওনাদেরকে পেয়ে ধন্য এবং আমরা আশা করছি গ্রেটার চেন সিচুয়েশন এই বর্তমান মেয়রকে নিয়ে একটা ভালো প্রজেক্ট করবে চিরাঙে